Khabar Samay বাংলা লাইভে আমাদের সমস্ত ভিউয়ার্সদেরকে স্বাগত। এই মুহূর্তে আমরা সুভাষপল্লীতে এসে পৌঁছে গিয়েছি এবং একটি বিষয় যেটা আপনাদের সকলকে আমরা বলবো যে এই মুহূর্তে শুভ্রনীল এসে পৌঁছেছে এবং সে সমগ্র দেশে তার নাচের মাধ্যমে সকলের মন জয় করে ফেলেছে। আর তার জন্য তাকে স্বাগত জানাতে ফুলের স্তবক আর পুষ্পবৃষ্টি করে চকলেট দিয়ে তাকে খুব সুন্দরভাবে স্বাগত জানাচ্ছে তার এলাকাবাসী এবং তার মন্ত্রমুগ্ধ মানুষেরা।
স্বাগত জানাচ্ছে। তো আমরা তার মুখ থেকে শুনতে তাদের কেমন
তো
কেমন অনুভূতি ছিল এই এই যে জার্নিংটা তোমার, এই জার্নিংয়ে?
আহ, খুবই খুবই অ্যামেজিং ছিল। মানে আমি আহ, সত্যি কথা বলতে আমি যখন অডিশনে এসেছিলাম, আমি তখন এক ফোঁটা ভাবিনি যে আমি ফিনালে অবধি চলে যাব। আমার এত লোক, মানুষজন এত পছন্দ করবে আমার ডান্স। সব থেকে ইন্টারেস্টিং ব্যাপার এটাই যে আহ, আমার ডান্সিংয়ের জন্য আমাকে লোকজন ভোট করেছে, আমার ডান্সিংয়ের জন্য লোকজন আমাকে সাপোর্ট করেছে। সব থেকে মতলব আমেজ ছিলাম আমি কি যে আমার ডান্সিংয়ের জন্য লোকজন এত ভোট করে আমাকে ফিনালে অবধি পৌঁছেছে। ইনফ্যাক্ট সেকেন্ড ফাইনালিস্ট আমাকে ঘোষণা করেছিল যখন ফাইনালে উঠলাম আমি। তো আমার জন্য খুবই অ্যামেজিং ছিল জার্নিটা।
তো এই যে শিলিগুড়ির থেকে ওই অবধি যাওয়া, অর্থাৎ দেশের মন জয় করে ওঠা, তো এই যে জায়গাটা, এই জায়গাটা তৈরি করতে কীরকম নিজেকে তৈরি করতে হয়েছে?
আহ, দেখুন, অ্যাকচুয়ালি আমি মুম্বাইতে আহ, গত তিন বছর ধরে কাজ করছি। আহ, আমি ক্যামেরার পেছনে কাজ করতাম। সো হঠাৎ কি মনে হলো জানি না, এরকম মনে হলো যে এবার আমাকে আমার নিজের ট্যালেন্ট আমাকে দেখানো উচিত লোকজনকে, কারণ আমি সবাইকে শেখাতাম, আমি নিজে কিছু করতাম না। তো ফর the first time আমি India's Best Dancer এ অ্যাজ এ কন্টেস্ট্যান্ট আসলাম। আহ, যেহেতু আগে থেকেই আমি এই জার্নিতে ছিলাম, তো আমার আহ, খুবভাবে এক্সপিরিয়েন্স ছিল যে কী করলে কী হতে পারে। বাট আমার আগে থেকেই একটা এরকম প্ল্যান ছিল যে আমি শুধুমাত্র ডান্সিংয়ের জন্য, ডান্সিংয়ের বলবুতে পে जो होता है चीज़, তো ডান্সিংয়ের জন্য আমি আগে যেতে চাই। তো ওই হিসাবে প্ল্যান করেই আমি পারফর্ম করেছিলাম। আর আহ, আমার সঙ্গে যে আমার কোরিওগ্রাফার ছিল পঙ্কজ থাপা, তাকে তাকে তাকেও আমি কংগ্রাচুলেট করতে চাই, তাকে ছাড়া পসিবল হতো না এটা। আর আমার মা বাবার সাপোর্ট অ্যান্ড ফ্যামিলির সাপোর্ট, অফকোর্স আমার সব দিক থেকে সাপোর্ট ছিল, লোক সবার সাপোর্ট ছিল, সবার ভালোবাসা ছিল।
সবার সাপোর্ট,
I am not someone যার স্যাড স্টোরি, মা বাবার স্যাড স্টোরি এরকম কিছু না। আমি খুব একটা আহ, হাসি খুশি মানুষ, বিন্দাস মানুষ।
বিন্দাস।
আমার আশেপাশের লোকজন আমাকে সবাই সাপোর্ট করে।
রিয়েলিটি শোগুলোতে আমরা আমরা সাধারণ নাগরিক যারা দেখছি, যারা পছন্দ করছি, যারা খুব ভালোবাসছি নাচগুলোকে, যে নতুন ভাবনায় আনা হচ্ছে, তো সেই কোরিওগ্রাফার বা সেই কোরিওগ্রাফিটা কতটা গুরুত্বপূর্ণ হয় একজন ড্যান্সারের ক্ষেত্রে?
দেখো, কোরিওগ্রাফি, কোরিওগ্রাফিটাই মেইন আমি বলবো, মানে মানুষের সে সঙ্গে কানেক্ট করার জন্য কোরিওগ্রাফি, গ্রাফিং, মতলব কোরিওগ্রাফি করাটা খুব ইম্পর্ট্যান্ট, কারণ কোরিওগ্রাফির থ্রুতেই মানুষ কানেক্ট হয়। এখন আমি যদি শুধু গান প্লে করে ডান্স করতাম তাহলে হয়তো কানেক্ট হতো না। আমি আমার ডান্সিংয়ের থ্রুতে আমি আমার লিরিক্যালি আমি যে গানের যে শব্দ, গানের যে কথাগুলো আছে, কথার মানে বুঝে বুঝে ডান্স করতাম, যার জন্য পাবলিক কানেক্ট হতো আর পাবলিক ওটাই দেখতে পছন্দ করতো। আর ইনফ্যাক্ট এতটাই পছন্দ করে ফেলেছে যে আমাকে লোকজন গান সাজেস্ট করতো যে এই গানটায় ডান্স করো না, স্লো গান মাস্ত লাগবে করতে, ভালো লাগবে। তো I think choreography is one of the first aspect কি ওটাখানে ওখানে ফোকাস করা উচিত কোরিওগ্রাফিতে। আর I think কোরিওগ্রাফির জন্যই আমি এতটা দূর যেতে পেরেছি।
আগামী দিনের কি প্ল্যান রয়েছে বা শিলিগুড়ির জন্য কিছু নিশ্চয়ই ভাবনা রয়েছে? শিলিগুড়ির ছেলে গোটা দেশে এইভাবে মুখ উজ্জ্বল করেছে।
দেখো, অনেস্টলি আমি যদি আমাকে জিজ্ঞেস করা হয় দেন আমি অ্যাজ এ ইন্ডিভিজুয়াল কোরিওগ্রাফার কাজ করতে চাই ইন্ডাস্ট্রিতে। তাছাড়াও মিউজিক নিয়ে আমার প্ল্যান প্রোগ্রামিং আছে কি আমি মিউজিক নিয়েও আগে যেতে চাই। আর শিলিগুড়ির যত ট্যালেন্ট আছে আমি মন থেকে চাই তারাও আগে যাক, কারণ আমি নিজে শিলিগুড়ি থেকে বিলং করি। ছোটো জায়গা থেকে অত বড় জায়গাটা স্বপ্ন দেখার ড্রিম, স্ট্রাগল করতে হয় অনেক বেশি, বাট ডেফিনেটলি স্ট্রাগল করলে পর ফল পাওয়া যাবে। So I am there with everyone যারা শিলিগুড়ির।
তো কতদিন রয়েছে এখন শিলিগুড়িতে?
আমি চেষ্টা করবো ডিসেম্বর মাসটা কভার করার, কারণ ঠান্ডা আমার খুব পছন্দ, ওখানে মুম্বাইয়ে ঠান্ডা পড়ে না।
আচ্ছা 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 আচ্ছা।
সো সো
এরপরে পরিকল্পনা কি রয়েছে?
শুভ্রনীলের কিন্তু প্রচন্ড ঠান্ডা তার প্রিয়, এবং সেই জন্য সে ঠান্ডাকে এনজয় করতে পুরো ডিসেম্বর মাসটাই এখানে থাকবে।
আমার
একবার আমি বলবো যে এটা দেখিয়ে দিতে যে আমাদের টিভিতে অনেক রিয়েলিটি শো হয়, সেই রিয়েলিটি শোয়ের একটি রিয়েলিটি শোতে সে কিন্তু ইন্ডিয়ার বেস্ট ড্যান্সারের থেকে সে কিন্তু ফিনালেতে সে উঠেছে এবং শিলিগুড়ির ছেলে শুভ্রনীল, এবং তার এই স্ট্রাগলটা বেশ যথেষ্টই কঠিন ছিল, কিন্তু যথেষ্ট এনজয় করেছে সে এই জায়গা অবধি পৌঁছতে, এবং আজ কিন্তু সে সকলের মন জয় করেও ফেলেছে। তো সত্যি খবর সময় টিমের পক্ষ থেকেও শুভ্রনীলের জন্য রইল অনেক শুভেচ্ছা, অনেক অভিবাদন। এইভাবেই শুভ্রনীল কাজ করে যাক, এগিয়ে যাক, এটাই আমরা সকলেই কামনা করব। আর যারা শুভ্রনীলকে উইশ করতে চান তারা কিন্তু অবশ্যই আমাদের কমেন্ট বক্সে শুভ্রনীলের উদ্দেশ্যে অবশ্যই উইশ কিন্তু আপনারা করতে পারেন। ধন্যবাদ।